প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের গণিত বইয়ের বাহাত্তর পাতার এক নম্বর ও দশ নম্বরে যে ভাগ অঙ্কগুলো আছে সে ভাগ অঙ্কগুলো সমাধান করব। নম্বরে যে ভাগগুলো আছে সে ভাগগুলো সমাধান করি। এখানে প্রথম যে এক নম্বরে যে ভাগটা আছে আট ভাগ দুই, মানে আটকে দুই দিয়ে ভাগ করতে হবে। তার মানে আটকে আমরা কি বলি? আটকে বলবো হচ্ছে ভাজ্য আর দুইকে বলবো ভাজক। মানে আমরা দুই দিয়ে ভাগ করছি না, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে আর যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। তাহলে দুই দিয়ে আটকে ভাগ করলে কত হয়? তো এটা আমরা বইতেই করে দিচ্ছি, তোমরা সবাই খাতায় তুলে করবে। হ্যাঁ, তো দুই দিয়ে আটকে ভাগ করলে কত হয়? তার মানে দুইয়ের ঘরে নামটা পড়তে হবে। দুই অক্ষে দুই, দুই দুখানি চার, তিন দুখানি ছয়, চার দুখানি আট, চার দুখানি আট, কতবার যাচ্ছে? চার। সে চার হবে এখানে উত্তর। তা দুই নম্বরে নয়কে তিন দিয়ে ভাগ করতে হবে। তো নয়কে তিন দিয়ে ভাগ করলে কত হয়? তিনের ঘরের নামটা পড়তে হবে। তিন অক্ষে তিন, তিন দুখানি ছয়, তিন তিরিক্ষে নয়। তিন তিরিক্ষে নয় হলে কত হচ্ছে? এখানে উত্তর হবে তিন। নাম্বারটা কি? বারো ভাগ দুই, তার মানে দুই দিয়ে বারোকে ভাগ করতে হবে। তাহলে দুইয়ের ঘরের নামটা যদি বারো পর্যন্ত পড়া হয় তাহলে কি হবে? ছয় দুখানে বারো, ছয় দুখানে বারো। এবার চার নম্বর দেখি। চার নম্বরে একুশ ভাগ তিন, তিন দিয়ে একুশকে ভাগ করতে হবে। তাহলে তিনের ঘরের নামটা পড়তে হবে একুশ পর্যন্ত। তাহলে তিনের ঘরের নাম দিয়ে একুশ পর্যন্ত পড়লে কয়বার যায়? তিন সাতটা একুশ। তাহলে এখানে আমরা কত লিখব? সাত। কারণ তিন দিয়ে একুশকে ভাগ করলে কত হচ্ছে? সাত। তারপরে পাঁচ নম্বর হচ্ছে পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করতে হবে। তাহলে পাঁচের ঘরের নামটা পড়তে হবে। তাহলে কতবার যায়? পাঁচের ঘরের নামটা পড়ে দেখো, আমি একবারে বসাই দিচ্ছি। পাঁচ নাম পঁয়তাল্লিশ, তাহলে নয় আসছে। পাঁচ নাম পঁয়তাল্লিশ, নয় আসছে, এই নয় হচ্ছে উত্তর। ছয় নম্বরে তিরিশ ভাগ ছয়, ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে কত হয়? পাঁচ ছক তিরিশ, কত হচ্ছে? পাঁচ ছক তিরিশ। এবার চৌষট্টি ভাগ আট, আট দিয়ে চৌষট্টিকে ভাগ করলে কত হবে? আট আটটা চৌষট্টি, তাহলে আট হবে।
তারপরে আট নম্বরটা চুয়ান্ন ভাগ নয়, তাহলে নয় দিয়ে চুয়ান্নকে যদি ভাগ করা হয় তাহলে নয় ঘরের নামতা পড়তে হবে। নয় ঘরের নামতা পড়লে কত হবে? ছয় নাম চুয়ান্ন, ছয় নাম চুয়ান্ন। তারপর নয় নম্বরে বিয়াল্লিশ ভাগ সাত, তাহলে বিয়াল্লিশ ভাগ সাত, সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে কত হয়? ছয় সাতটা বিয়াল্লিশ। দশ, পঁয়ত্রিশ ভাগ পাঁচ, তাহলে পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, মানে পাঁচের ঘরের নামতা পড়তে হবে পঁয়ত্রিশ পর্যন্ত, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তারপরে চার দিয়ে আঠাশকে ভাগ করতে হবে, তো চার দিয়ে যদি আঠাশকে ভাগ করি তাহলে চারি ঘরের নামতা চার সাতটা আঠাশ। তারপরে তেষট্টিকে সাত দিয়ে ভাগ করলে সাতের ঘরের নামতা পড়লে সাত নাম তেষট্টি, তাহলে কত হলো? নয়। এবার দশ নম্বর অঙ্কে যে ভাগগুলো আছে তো এই ভাগগুলো আমি খাতায় করে দেখাবো। তাহলে এক নম্বরটা দেখি, এখানে লেখা আছে আট ভাগ তিন। তো এই অঙ্কটা আমরা একটু এইভাবে করার চেষ্টা করছি। ভাগ আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে সমান চিহ্ন দিয়ে করতে পারি, আবার এইভাবেও ভাগ করতে পারি। তো এই ভাগগুলো আমরা এইভাবেই করব। তো এখানে তিন দিয়ে ভাগ করতে হবে আটকে, তাহলে তিন দিয়ে যদি আটকে ভাগ করি তাহলে তিনের ঘরের নামটা আট পর্যন্ত পড়ি, তিন অক্ষে তিন, তিন দুখানে ছয়, তিন তিরিক্ষে নয়, নয় হলে তো বেশি হয়ে যাচ্ছে তাই না? আট আছে, আটের বেশি হওয়া যাবে না, তাহলে তিন তিরিক্ষে নয়, তিন নিলে বেশি হচ্ছে, তার মানে আমাকে কমাই নিতে হবে, দুই নিতে হবে। তাহলে তিন দুখানে কত হচ্ছে? ছয়। এবার বিয়োগ করলে কত হচ্ছে? দুই। আটের থেকে ছয় বিয়োগ করলে দুই হয়, তার মানে দুইটা কি, এই দুইটাকে আমরা বলি ভাগশেষ। এটা কি বলবো? ভাগশেষ। তাহলে উত্তর হচ্ছে, এখানে যদি আমরা উত্তর লিখি তাহলে লিখবো হচ্ছে ভাগফল দুই, তারপরে ভাগশেষ দুই, ভাগফল দুই, ভাগশেষ দুই। তারপরে দুই নম্বরটা দেখি, পনেরো ভাগ দুই, তো দুই দিয়ে পনেরোকে ভাগ করতে হবে, ঠিক দুই দিয়ে পনেরোকে পনেরো পর্যন্ত নামতে পড়বো। সাত দুখানি কত হয়? চোদ্দো, আর আট দুখানে ষোলো। যদি দুই ঘরে নামতা পড়া হয় তাহলে সাত দুখানি চোদ্দো, মানে পনেরোর বড় করা যাবে না, তা ছোটো করতে হবে, তাহলে সাত দুখানি চোদ্দো হবে। কিন্তু আট দুখানি যখনই নেব, আট দুখানি কত হবে? ষোলো। পনেরো বড় হলে হবে না, তার মানে তার আগেরটা নিতে হবে, সবসময় ছোট নিতে হবে। কিন্তু তাই বলে ছয় দুখানি বারো নেওয়া যাবে না, কারণ আবার আরেকবার তো যাচ্ছে।
তাহলে সাত দুখানে চোদ্দো, পনেরো থেকে চোদ্দো বিয়োগ করলে কত হয়? এক হয়। তাহলে ভাগফল সাত, ভাগশেষ এক। তিন নাম্বারটা ঠিক একইভাবে পাঁচ দিয়ে সাঁইত্রিশকে ভাগ করতে হবে। তাহলে পাঁচের ঘরের নামটা সাঁইত্রিশ পর্যন্ত পড়তে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুখানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ আট, আট নিলে চল্লিশ মানে সাঁইত্রিশের বেশি হয়ে যাচ্ছে, তাহলে নেওয়া যাবে না। তাই নেব কি পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এবার বিয়োগ করলে কত হবে? দুই হবে। সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই হবে। তাহলে ভাগফল সাত, ভাগশেষ দুই। চার নম্বরে বাহান্ন ভাগ সাত, তাহলে সাত দিয়ে বাহান্নকে যদি ভাগ করি তাহলে সাতের ঘরের নামটা সাত ওকে সাত, সাত দুখানে চোদ্দো, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, সাতটা উনপঞ্চাশ, সাত আটটা ছাপান্ন। তাহলে সাত আটটা ছাপান্ন হলে বড় হয়ে যাচ্ছে, তার মানে সাত সাতটা উনপঞ্চাশ লিখতে হবে। এবার বিয়োগ করতে হবে। তাহলে বাহান্ন থেকে উনপঞ্চাশ বা নয়, এটা আমরা বারো ধরি দুইকে, দুইকে যদি বারো ধরি তাহলে বারো থেকে নয় বিয়োগ করলে কত হয়? বারো থেকে নয় বিয়োগ করলে হচ্ছে তিন হয়। এবার হাতে এক, সে এক, চারের সাথে যোগ করলে পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য বসে না। তাহলে এখানে ভাগফল সাত আর ভাগশেষ তিন। তারপরে তেইশ ভাগ আট, তাহলে আট দিয়ে তেইশকে ভাগ করলে কত হয়? আট অক্ষে আট, আট দুখানে ষোলো, তিন আটটা চব্বিশ, চব্বিশ হলে হবে না, তার মানে তিন আটটা হবে না, তাহলে আট দুখানে ষোলো হবে। তাহলে এখন বিয়োগ করি, ছয় আর উপরে তিন, তিন কি কত ধরতে হয়? তেরো, তার মানে তেরো থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে সাত, তেরো থেকে ছয় বিয়োগ করলে হবে সাত। এবার হাতে এক, এক আর এক দুই, দুই দুই মিলে যাচ্ছে, তাই এখানে আর কিছু বসবে না। তাহলে এবার ছয় নম্বর, চার দিয়ে একত্রিশকে ভাগ করি, চারি ঘরের নাম যদি পড়া হয় তাহলে চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, চার আটটা বত্রিশ তো নেওয়া যাবে না, তার মানে চার সাতটা আঠাশ নিতে হবে। তাহলে আট আর এই এককে কত ধরবো? এগারো। তাহলে এগারো থেকে আট বিয়োগ করেন, এগারো নয় দশ এগারো, কতবার যাচ্ছে? তিনবার। তার মানে এখানে হবে তিন, হাতে এক, এক আর দুই তিন, তিন তিন মিলে গেলে কি বাইশ শূন্য বসে না। তারপরে সাত নাম্বার দেখি, দশ দিয়ে তিয়াত্তরকে ভাগ করতে হবে। তাহলে দশের ঘরের নামটা যেমন তিয়াত্তর আছে, তার মানে কি সাত দশে সত্তর, আট দশে আশি, আশি নিলে হবে না, তাহলে সাত দশে সত্তর নিতে হবে। তার মানে কি এখানে বিয়োগ করলে নিচে শূন্য হলে এই তিন নেমে যাবে, আর সাত সাত মিলে গেলে শূন্যগুলো বসবে না। এবার আট নম্বর, নয় দিয়ে চল্লিশকে ভাগ করতে হবে। তাহলে নয় দিয়ে যদি চল্লিশকে ভাগ করি তাহলে কত হচ্ছে?
নয় ঘরের নামতা পড়ে নয় অক্ষে নয়, নয় দুখানে আঠারো, তিন নাম সাতাশ, চার নাম ছত্রিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ হলে বেশি হয়ে যাচ্ছে, তার মানে পাঁচ নাম নেওয়া যাবে না, চার নাম ছত্রিশ নিতে হবে। এর উপরে শূন্য আর নিচে ছয়, ছয় নিচে থাকলে উপরে শূন্যকে দশ ধরতে হবে, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে হবে চার, হাতে এক, সে এক আর তিন চার, চার চার মিলে গেলে বাই শূন্য বসে না।